আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে আমি বাঙালি আরও একটি জনপ্রিয় রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। বড় যে কোনো মাছের মাথা দিয়ে পারফেক্ট মুড়িঘণ্ট কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি কাতলা মাছের মাথা নিয়েছি, আর কাতলা মাছের মাথা সাইডের যে দুইটা অংশ থাকে সেই দুইটাও নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু মাছটা অনেক বড় ছিল, এজন্য এই ফুলগুলাও আমি নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। আমার কাছে কিন্তু খুবই মজা লাগে মুড়ি ঘন্টর ভিতরে এটা দিয়ে দিলে, এটা কিন্তু গলেও যাবে না বা ভেঙে যাবে না, আস্তই থাকবে, খেতে অনেক ভালো লাগে, এজন্য আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে এক পোয়া আমি মুগ ডাল নিয়েছি। এটা এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে মুগ ডালটা ভেজে নিব। ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখা যাবে একটা ফ্লেভার বের হচ্ছে ডাল থেকে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে, লাল লাল বর্ণ হয়ে আসবে, তখনই কিন্তু বুঝতে হবে মুগ ডালটা হয়ে গেছে। এই যে কালারটা পুরো চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব। নিয়ে একটা পাত্রে পানি দিয়ে মুগ ডালটা ভিজিয়ে রাখবো বিশ মিনিটের মতো। ইচ্ছা করলে আধা ঘন্টাও ভিজিয়ে রাখা যাবে। তো আমি যেহেতু ঝটপট এখনই রান্না করব এজন্য বিশ মিনিটই ভিজিয়ে রাখবো। তো এইভাবে বিশ মিনিট ভিজিয়ে রাখার পর পরে আমি যে মাছটা রেখেছিলাম ওইটা টুকরো টুকরো করে একটু কেটে নিব, পিস পিস করে এই যে কেটে নিয়েছি। আর অবশ্যই মুড়ি ঘন্টটা কিন্তু মাছটা কাঁচা থাকা অবস্থায় মানে রান্না করে নিতে হবে, ভাজা যাবে না। অনেকেই ভেজে রান্না করে, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন যে কি মজা লাগে। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ভাজার থেকে কাঁচা মাছ দিয়ে মুড়িঘণ্টটা করলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এত স্বাদ লাগে যে সবাই কিন্তু একেবারে হাত চেটেপুটে খাবেন, বাসায় যারা আছে এত টেস্ট হয়। তো একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আর এই যে চুলায় একটা প্যান বসিয়ে তাতে এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে নিয়েছি। পরে বাকি মশলাগুলো অ্যাড করেছি। এখানে এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া তো দিয়ে নিয়েছি, কাঁচা মরিচও দিয়ে নিয়েছি। পরে আমি আদা রসুনের পেস্ট দুই চামচ দিয়ে নিয়েছি, গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। সব দিয়ে মশলাটা কিন্তু কিছুটা সময় ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আরও বেশি মজা লাগবে। আর পরে এই যে টুকরো করা মাছগুলো দিয়ে এই মশলার সঙ্গেই কিন্তু আমি অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আগে পানি দিয়ে কষাবো না, আগে কিন্তু এই মশলাটার সঙ্গেই নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে এই যে ফিরে এসেছি পাঁচ মিনিট পর। দেখেন তো আমার এই যে যেই মাথার সাইডের অং দুইটা অংশ ছিল সেইখান থেকে কিন্তু কাঁটাটা ছেড়ে দিয়েছে। তো কাঁটাগুলো আমি একটু বেছে নিব। কাঁটাগুলো বেছে নিচ্ছিলাম, যেহেতু কাঁটার থেকে মাছ একেবারে ছেড়ে দিয়েছে এজন্য আমি কাঁটাগুলো সব আলাদা করে নিচ্ছি। নিয়ে এখন দেখেন অনেকটাই মাছ হয়েছে। আর এই মুড়ি ঘন্টটাই কিন্তু যত বেশি মাছ হবে ততই কিন্তু খেতে মজা লাগে। আর আমি এখানে কিন্তু মাছের কাতলা মাছটা অনেক বড় ছিল, এজন্য এই যে ফুলটাও দিয়ে নিয়েছি। ফুলটা কিন্তু ভাঙবেও না, আস্তই থাকবে। আমার কিন্তু চিবিয়ে খেতে অনেক মজা লাগে, এজন্য আমি দিয়ে নিয়েছি। তো ভালো করে কষিয়ে এই যে আমি এখন মুগ ডালগুলো ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে মশলার সঙ্গে আবারও একটু মাছের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মুগ ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে পানি দেওয়া যাবে না, এইভাবে একটু কষিয়ে নেবেন। আর ঝালটা কিন্তু অবশ্যই একটু বেশি দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে আরও মজা লাগে। পরে আমি কষানোর জন্য এই যে পানি দিয়ে দিয়েছি, পানিটা দিয়ে কিন্তু ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে রান্না করে নিয়েছি, দেখেন আমার একটু একটুও কিন্তু গলে যায়নি, আবার একেবারে আস্ত নেই, ভালোই দেখাচ্ছে, মানে মিডিয়াম আর কি হয়ে এসেছে। তো একটা চেপে দেখাচ্ছি, আমার কিন্তু মুগ ডালটা গলে গেছে। তো একটু সময় লাগে, একটু সময় ধরে ডালটা সিদ্ধ করে নিতে হবে। মুসুরের ডালের মতো কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যায় না মুগ ডালটা। তারপরেও আমার এই যে ওই পানিতেই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি খুব বেশি দিব না, কারণ যেহেতু আমার সিদ্ধটা হয়ে গেছে, পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু রান্না করে নিব। তো খুব বেশি কিন্তু ঝোল টানিয়ে নেওয়া যাবে না, কারণ গরম অবস্থাতে বোঝা যায় না। যখন নামানোর পরে ঝোল যদি একেবারে কমিয়ে রাখি, পরের ঝোলটা আরও টেনে যাবে। শুকনা হলে কিন্তু মুড়িঘণ্টটা ভালো লাগে না। অবশ্যই লবণটা চেক করে দেখবেন। আর এ পর্যায়ে কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, কারণ চিনিটা দিলে যে খেতে এত মজা লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন একবার আমার ভিডিওটা দেখে প্লিজ ট্রাই করবেন, এতটা সুস্বাদু এবং মজা লাগে। আমি আপনাদের কথা দিচ্ছি, যারা এইভাবে রান্না করবেন বাসার সবাই একেবারে আঙ্গুল চেটেপুটে খাবে। তো এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে দেখেন, দেখতে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে আমি গরম অবস্থায় নামিয়ে নিয়েছি একটু ঝোল থাকতেই, তা না হলে অনেকটাই টেনে যাবে। টেনে গেলে কিন্তু মুড়িঘণ্ট খেতে ভালো লাগে না। তো এইভাবে নামিয়ে নিয়েছি, আরও কিছুটা টেনে যাবে ঝোল। তো কেমন লাগলো আজকের রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।